আজ আমরা শ্রী শ্রী সারদা দেবীর কথা আলোচনা করব। তবে এই আলোচনাটি করেছেন স্বামী পরমেশ্বরানন্দ। চলুন স্বামী পরমেশ্বরানন্দজি কি বলছেন তা শুনে নেওয়া যাক। এই সময় একদিন শ্রী শ্রী মা আমাকে বললেন, শরৎকে লিখে আমার জন্মস্থানের জায়গাটি কিনে একটা বাড়ি করো। ছেলেরা সব কোথায় থাকবে, তোমরা সব কোথায় থাকবে? আমি বললাম, মামারা জায়গা দেবে কেন মা? একবার আপনার জন্মস্থানটুকু পাথর দিয়ে চিহ্নিত করে রাখবার জন্য রাঁচির ভক্তগণ চেষ্টা করেছিলেন। তাতে কালীমামা বলেছিলেন, যতটুকু জায়গায় পাথর দিয়ে বাঁধাবে ততটুকু জায়গা মূল্যস্বরূপে টাকা বিছিয়ে দিতে হবে। ওখানে ওদের খামার, গাছ ধান তুলে রাখার জায়গা, ওরা জায়গা দেবে কেন? একথা শুনে শ্রী শ্রী মা বললেন, কালীকে ডাকো, আমি বুঝিয়ে বলছি। কালী মামাকে ডাকা হলে শ্রী শ্রী মা তাকে বললেন, দেখ কালী, তিনজনে 300 টাকা নিয়ে আমার জন্মস্থানের জায়গাটি দিয়ে দে। হ্যাঁ, কালী মামাকে 300 টাকা দিতে হয়েছিল। তবে সেই জায়গা কালী মামা ছেড়ে দেন এবং পরবর্তীকালে মায়ের শিষ্য সন্তানরা সেখানে মায়ের জায়গাটির দেখভাল শুরু করেন। তাহলে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।